তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা ইকুইপ করে ফেলছি তিন দিনের জন্য। আচ্ছা, এটা ইকুইপ করলে কি হয় এটা তোমাদেরকে দেখাইতেছে। ওকে, আচ্ছা এটা যেহেতু আমি ইকুইপ করছি, এখানে দেখতে পাচ্ছ স্পন্সর মামুন, মানে এনজি মামুন। তো মামুন কিন্তু আমাদের গিল্ডের প্লেয়ার। এখানে দেখো দুজন কিন্তু এখানে নিচে, এটা এই দেখো একটা জিনিস দেখো, মামুন নিচে কত তারিখ থেকে কত তারিখ অ্যান্ড আমারটা কত তারিখ থেকে কত তারিখ। তো এখানে ব্যাপারটা কি আমি তোমাদেরকে বইলা দিই। তো welcome back guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের তো আল্লাহর মতো অনেক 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 ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসে বললাম, সেটা তো জানতেই পারছো যে গিল্ডে নতুনভাবে একটা গ্লুয়াল আছে, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা আমরা নিয়ে নিই আগে। গিল্ডে নতুন একটা গ্লুয়াল অ্যাড হয়েছে, এই যে এটা। তো এই জিনিসটা তিন দিনের জন্য দিতেছে। ওকে, তিন দিনের জন্য দিতেছে। তো এখানে তোমরা যারা যারা এটা নিছে, স্পন্সর নিছে, তো তাদের সবাই নামগুলো তোমরা এখান থেকে দেখতে পারবা। অ্যান্ড then এটা কিন্তু সবাই নেওয়া লাগবে না, এটা যে কোনো লিডার বা গিল্ডের যে কোনো একজন নিলেই হয়, অফিসার, লিডার, মেম্বার একজন নিলে সবাই কিন্তু ফ্রিতে ইকুইপ করতে পারে, একজন নিলে সবাই দিবে। হ্যাঁ, তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ওটা দেখানোর জন্যই তোমাদের আমি আরেকটা আইডি দিয়ে আসছি, যেটার মধ্যে কিন্তু একশো হয় না, মানে জিরো জিরো জিরো। ওকে, তো এখানে দেখা যাচ্ছে কি মিনিমাম তিরিশ, মানে তিরিশ ডক্টর তোমাদের অবশ্যই লাগবে, তাহলে তুমি এটা নিতে পারবা, ঠিক আছে। তো এই যে দেখো আমাদের মানে যে গিল্ডের নেম এখানে দেখা যাচ্ছে IT teams. ওকে, এই এরকমভাবে দেখাবে, থ্রি ডি আকারে দেখা, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। ওকে, তো আমাদের মিনিমাম তিরিশ নেওয়া লাগবে, নেওয়ার পরে এখান থেকে ক্লেম দেবো। কীভাবে ক্লেম দেবো? তারপরে তিরিশ নেওয়ার পরে এখানে লেখা আছে ক্লেম, দেখো এখানে একটা জিনিস লেখা আছে ক্লেম। তো তোমরা যখন আমাদের তিরিশ হয়ে যাবে ডকটেক, তখন আমরা ক্লেম করবো। তো চলো একটা গেম খেলে আমি তোমাদেরকে দেখাই দিই তিরিশ ডকটেক করার পর। ওকে, দেখো ভাই আমার এটার কিন্তু ডকটেক অনেক ছিল, আমি তোমাদের জন্য গিল্ড থেকে লিভ নিছি, লিভ নিয়ে কিন্তু আবার ঢুকছি। আমি আর তোমাদেরকে কি বলবো। ওকে, আমাদের গিল্ডে আসার জন্য তোমাদের যে রুলসটা, রুলসটা অবশ্যই তোমার মানতে হবে। ওকে, রুলস অফিসার আছে বইলা দিবে, অ্যান্ড then আমি থাকলে তো আমি আসি, আমি তোমাদেরকে বইলা দিতে পারি। ওকে, তো এই হলো ভাই আর কি কমু, এ টু জেড তোমাদেরকে বলে দেওয়ার পরে রুলস মেনে চললে কিন্তু ইনশাল্লাহ আমরা ট্রাই করবো যে গিল্ডের ভিতরে বিবেস যাতে আসে, ওটারও একটা ওয়ে বা ওরকম একটা জিনিস দেখানোর জন্য। ওকে, তো ওরা গেছিলো, দেখতে পাচ্ছ যে তোমরা, ওরা কিন্তু খেলতেই গেছিলো। তো তোমাদের যদি গিল্ডে আসতে হয় তো তোমাদের ওরকম গিল্ডের থেকে প্লেয়ার নিয়ে খেলতে হবে। তোমরা এত পরিমাণ ল্যাগের প্রবলেম আপডেটের পর বলার বাইরে, মানে আজ পর্যন্ত ফ্রি ফায়ার লাইফে আমার এরকম ল্যাগ আমি পাই নাই।
ভাই
প্রত্যেকটা আপডেটে তারা একটা ঝামেলা করে। যাই হোক গাইস, আমি যেটা দেখাইতেছিলাম যে আমি যে মাত্র গেম প্লে করলাম, দেখতে ওকে তিরিশ পয়েন্টের বেশি হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি এটা ক্লেম করলাম। এরপর আমি এটা ইকুইপ করলাম। ইকুইপ করার পরে এটা হলো আমাদের গুলাল ইকুইপ হয়ে গেছে, ফাইনালি ডান। ওকে, তো আমার ডক্টর কত হয়েছে দেখি, আমার ডক্টর হয়ে গেছে দেখো বিরাশি, তো তার মানে তিরিশের আপ, তিরিশের বেশি হয়েছে, মানে স্কোর নিয়ে খেলছে দেখে তার জন্য। ওকে, তো এখন যদি আমরা এই গুলালটা মারি তোমাদেরকে দেখাই দেই, দাঁড়াও গুলালটা কীরকম, দাঁড়াও ওয়েট, দেখো জাস্ট লুকটা দেখো এখানে ভাই, জাস্ট এটা দেখো, দেখতে পাচ্ছ? দেখছো থ্রি থ্রি একটু ভাব, দেখছো এখানে যে IT টিমসের যে ইয়াটা জিনিসটা তোমরা বুঝতে পারতেছো, থ্রি ডি থ্রি ডি ভাব, আর দেখতে অনেকটাই সুন্দর, লুকটা অনেক জোস। ওকে, আমি তোমাদের যদি একটু ক্লিয়ারলি দেখাই এখানে এইখানে দেখো আমি মারলাম, এখানে গিল্ডের মানে গোল্ডেনের ভিতরে এখানে থ্রি ডি একটা ভাব আছে। তো এই দেখো এই জিনিসটা মানে জোস, ঠিক আছে। আচ্ছা আরমান তুমি গ্লু এদিকে আসো, এদিকে আসো। আরমানের নামের সাথে আরমানের যে নামটা দেখা যাচ্ছে ওই নামের সাথে গ্লুয়ালের নামটা দেখো মিলাও একসাথে, মানে I T teams and then <laughs> player I T teams and গ্লুয়ালও কিন্তু IT টিমসের। ওকে, আর তোমরা যদি কেউ গিল্ডে আসতে চাও তাহলে অবশ্যই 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 গিল্ডের যে ইউআইডি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, বা গিল্ডের ইউআইডি আমি একবার বলে দিই three zero three zero three double zero two double six. Okay, তো অবশ্যই অবশ্যই গিল্ডের রুলস মানতে হবে তোমাদের, অ্যান্ড লেভেল তোমাদের থাকতে হবে অবশ্যই সেভেন্টি। ওকে, সেভেন্টি অবশ্যই তোমাদের থাকতে হবে। অ্যান্ড যারা স্পোর্টস একটু ভালো গেম প্লে করো তারা কিন্তু সেকেন্ড গিল্ডও আমাদের যেতে পারবা। ওকে, তো কোনো সমস্যা নাই। আজকে এই পর্যন্তই গাইস, দেখাবো অন্য কোনো দিনে অন্য কোনো টপিকে।